খবর শুনছেন অডিও বার্তা ইউটিউব চ্যানেল থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই থাকছে হেডলাইন্স। ভোটারদের পরামর্শ নিতে কিউআর কোড, ট্রেনে অভিনব প্রচারে চমক পার্থর। ওরাই গাড়িতে করে নিয়ে আসেনি তো সন্দেশখালিতে সিবিআই ও এনএসজির অস্ত্র উদ্ধারের সন্দেহ মমতার। লোকসভায় বড় চমক, কাসবকে ফাঁসিতে ঝোলানো আইনজীবীকে টিকিট দিল বিজেপি। ছাব্বিশ হাজার চাকরি হারার ভবিষ্যৎ নির্ধারণ, এসএসসি মামলার শুনানির দিনক্ষণ জানালো সুপ্রিম কোর্ট। বসিরহাটে বিজেপি নেতার বাড়িতে বিস্ফোরণ, এনএসজি এনআইকে তোপ দেগে গ্রেপ্তারের দাবি তৃণমূলের। ফুসছে জোড়া ঘূর্ণাবর্ত, ফের বৃষ্টি শুরু একাধিক জেলায়, হতে পারে ঝড়ও। রইল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তৃণমূলের গড় হলেও উন্নয়নের দেখা নেই, প্রচারে বেরিয়ে নগরবাসীর বিক্ষোভের মুখে সায়ন্তিকা। আসছি বিস্তারিত খবরে। ছাব্বিশ হাজার চাকরি হারার ভবিষ্যৎ নির্ধারণ, এসএসসি মামলার শুনানির দিনক্ষণ জানালো সুপ্রিম কোর্ট। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায়ে সদ্যই চাকরি হারিয়েছেন রাজ্যের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন শিক্ষক ও অশিক্ষক কর্মী। উচ্চ আদালতের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন। তবে মামলার শুনানির দিনক্ষণ তখনও স্থির হয়নি। শনিবার শুনানির দিন জানালো শীর্ষ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ। জানা গিয়েছে, আগামী উনত্রিশ তারিখ সোমবার এসএসসি মামলার শুনানি হবে প্রধান বিচারপতির বেঞ্চে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পাশাপাশি এই বেঞ্চে থাকবেন বিচারপতি জেবি পাদ্রিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্র। একুশে এপ্রিল এসএসসি মামলায় রায় দেয় হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ। তাতে দু হাজার ষোলো সালের গোটা প্যানেলই বাতিল করে দেওয়া হয়। তাতে আচমকা চাকরি হারান পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন শিক্ষক ও অশিক্ষক কর্মী। প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের বেতন বারো শতাংশ সুদ সমেত ফেরত দেওয়ার নির্দেশও দেওয়া হয়। বিনা মেঘে বজ্রপাতের মতো এতজনের চাকরি সংক্রান্ত রায় স্বভাবতই ভালোভাবে গ্রহণ করতে পারেনি কেউ। রায় ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যেই চ্যালেঞ্জ করে দেশের শীর্ষ আদালতে মামলা দায়ের করে রাজ্য সরকার ও এসএসসি। পৃথকভাবে মামলার পথে যৌথ সংগ্রামী মঞ্চ। আসছি পরবর্তী খবরে। ওরাই গাড়িতে করে নিয়ে আসেনি তো সন্দেশখালিতে সিবিআই ও এনএসজির অস্ত্র উদ্ধারের সন্দেহ মমতার। শেখ শাহজাহানের গড়ে মেঝে খুঁড়ে উদ্ধার বিদেশি অস্ত্রশস্ত্র। এই ইস্যুতে উত্তাল রাজ্য রাজনীতি। প্রথমবার মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরাই গাড়িতে করে অস্ত্রশস্ত্র নিয়ে সন্দেশখালিতে যায়নি তো, সন্দেহ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে শনিবার কুলটিতে নির্বাচনী প্রচার করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালিতে অস্ত্র উদ্ধারের প্রসঙ্গ তুলে তিনি বলেন, বাংলায় একটা চকলেট বোমা ফাটলেও এনআইএ, সিবিআই, এনএসজি যেন যুদ্ধ হচ্ছে। রাজ্য পুলিশকে জানায়নি, কি কি পাওয়া গিয়েছে জানা যায়নি। এটাও তো হতে পারে ওরাই গাড়িতে করে নিয়ে এসেছিল, বোমা মেরে চাকরি খেয়ে ভোটে জিতবে ভাবছে। ওটা আমাদের চ্যালেঞ্জ, বোমা মেরে চাকরি খেয়ে ভোটে জিততে পারবে না। বসিরহাট লোকসভা কেন্দ্রের হাসনাবাদে এক বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, সে কথাও উল্লেখ করেন তিনি। উল্লেখ্য, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শুক্রবার সন্দেশখালীর আগারহাটির মল্লিকপাড়ায় হানা দেয় সিবিআই। তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁর ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। সিবিআই এবং বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে ভেঙে ফেলা হয় মেঝে, আর সেখান থেকেই অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়। বিকেলের দিকে এই এলাকায় যায় এনএসজি। মেঠো পথ দিয়ে ভেরি ঘেরা রহস্যময় বাড়িতে পৌঁছয় এনএসজির রিমোট চালিত রোবট। এক ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশিতে ওই বাড়ি থেকে একটি রহস্যময় ব্যাগ উদ্ধার করে আনে রোবট। সিবিআই সূত্রের খবর, তল্লাশি চালিয়ে শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়ি থেকে সুদূর জার্মানির অস্ত্রশস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনা নিয়ে ভোটের মুখে সরগরম রাজনৈতিক মহল। ইচ্ছাকৃতভাবে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে তৃণমূলকে কলুষিত করার চেষ্টা চলছে বলেই দাবি শাসক শিবিরের। আর এই অভিযোগে সিবিআইয়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনের নালিশও করেছে তৃণমূল। আসছি পরবর্তী খবরে। বসিরহাটে বিজেপি নেতার বাড়িতে বিস্ফোরণ, এনএসজি এনআইএকে তোপ দেগে গ্রেপ্তারের দাবি তৃণমূলের। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদে বিস্ফোরণ। হাসনাবাদের বিজেপি নেতা নিমাই দাসের বাড়িতে বিস্ফোরণ। বিস্ফোরণে গুরুতর জখম বেশ কয়েকজন। এক ভদ্রমহিলা পাশেই জলে ঝাঁপ মারেন, যদিও মহিলা কোথায় এখনও জানা যায়নি। বিস্ফোরণের খবর পেয়ে ঘটনাস্থলে যান হাসনাবাদ থানার পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, শনিবার বেলা এগারোটা নাগাদ বসিরহাটের হাসনাবাদের শিমুলিয়া কালীবাড়ি এলাকায় একটি বাড়িতে বোমা বিস্ফোরণ হয়। জানা গিয়েছে, ওই বাড়িটি বিজেপি নেতা নিমাই দাসের ভাইয়ের। গত বিধানসভা ভোটে হিঙ্গলগঞ্জের বিজেপি প্রার্থী ছিলেন নিমাই দাস। এই ঘটনা প্রকাশ্যে আসতেই বিজেপিকে নিশানা করে তৃণমূল। দলের রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সাংবাদিক বৈঠক করে বিজেপি নেতা নিমাই দাসের গ্রেপ্তারের দাবি তোলেন। তৃণমূলের বদনাম করতে সন্দেশখালীর ঘটনার সঙ্গে নিমাই দাসের কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখতে হেফাজতে নিয়ে জেরার দাবি তোলেন। তার কথায়, অবিলম্বে শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ বিজেপি নেতা নিমাই দাসকে গ্রেপ্তার করতে হবে। তাকে জেরা করে জানতে হবে এই টিমটি গোটা বসিরহাট জুড়ে এই অস্ত্র পাচারের সঙ্গে যুক্ত কিনা। সন্দেশখালীর ফাঁকা বাড়িতে নিমাই দাসরা অস্ত্র রেখে তৃণমূলের বদনাম করতে চাইছে বলেও সংশয় প্রকাশ করেছে কুণাল ঘোষ। অন্যদিকে এই বিস্ফোরণের ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়াতেও বিজেপিকে নিশানা করেছেন তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এদিন এক্স হ্যান্ডেলে লেখেন, বসিরহাটের অন্তর্গত হিঙ্গলগঞ্জের হাসনাবাদ পঞ্চায়েতে বিজেপির নেতা নিমাই দাসের ভাইয়ের বাড়িতে মজুদ রাখা বোমার বিস্ফোরণে আহত বাড়ির বাসিন্দারা। তার আরও দাবি, প্রচণ্ড গরমের মধ্যে মজুত রাখা বোমা ফেটে এই বিস্ফোরণ হয়েছে।
বেশ কয়েকজন গ্রামবাসী জখমও হয়েছেন। আসছি পরবর্তী খবরে। তৃণমূলের গড় হলেও উন্নয়নের দেখা নেই, প্রচারে বেরিয়ে বরানগরবাসীর বিক্ষোভের মুখে সায়ন্তিকা। চব্বিশের লোকসভা নির্বাচনের টিকিট পাওয়ার আশা করলেও তা পূরণ হয়নি, বরং বরানগর উপনির্বাচনে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। তাপস রায়ের ছেড়ে যাওয়া আসনে ফের জোড়াফুল ফোটানোর দায়িত্ব দেওয়া হয়েছে এই যুবনেত্রীকে। সেই সায়ন্তিকা এবার প্রচারে বেরিয়ে বরানগরবাসীর বিক্ষোভের মুখে পড়লেন। কাউন্সিলর, বিধায়ক থেকে শুরু করে সাংসদ, এই অঞ্চলের সকল জনপ্রতিনিধি তৃণমূলের, তবুও এলাকায় উন্নয়ন থমকে রয়েছে। এদিন তৃণমূল প্রার্থীকে হাতের নাগালে পেতেই সকল অভাব অভিযোগের কথা শোনালেন বরানগরবাসী। প্রখর রোদের মধ্যে দাঁড়িয়ে সবার কথা শোনেন সায়ন্তিকা। ইতিমধ্যেই সমাজ মাধ্যমের পাতায় পাতায় ছড়িয়ে পড়েছে সেই ভিডিও। সেখানে দেখা যাচ্ছে মাইক হাতে প্রচারে বেরিয়েছেন সায়ন্তিকা। তৃণমূল প্রার্থীকে দেখে এক আবাসন থেকে অভাব অভিযোগের কথা বলতে থাকেন এক ব্যক্তি। তাকে বলতে শোনা যায়, মানুষের অনেক সমস্যা, কাউন্সিলরকে একটু বলুন লাইটগুলো ঠিক করে দিতে। সংশ্লিষ্ট এলাকাবাসীর অভাব অভিযোগের কথা শুনে পাল্টা পাশে থাকার প্রতিশ্রুতি দেন সায়ন্তিকা। সেই সঙ্গেই কাউন্সিলরকে এই বিষয়ে অবগত করাবেন বলেও জানান তিনি। এরপর ফের আরও এক বরানগরবাসী সায়ন্তিকার কাছে অভাব অভিযোগের কথা জানান। ওই স্থানীয় বাসিন্দা বলেন, ফোনের পর ফোন করে যায়, না রাস্তা পরিষ্কার হয়, না ড্রেন পরিষ্কার হয়, না লাইট জ্বলে। এখানে দু হাজার কুড়ি সালের আগে একটা থাম পুঁতে রেখে গিয়েছে, সেই লাইট আজ অবধি জ্বলে না। এখানে যে কত রকমের নোংরামি চলে সবাই জানে। উল্লেখ্য, একুশে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটে বরানগর কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তাপস রায়। লোকসভা নির্বাচনের মুখে বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি। বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন এই প্রবীণ রাজনীতিক। তার ছেড়ে যাওয়া আসনেই এবার সায়ন্তিকাকে দাঁড় করিয়েছে জোড়াফুল শিবির। নিজের জয়ের বিষয়ে বেশ আত্মবিশ্বাসী এই যুব নেত্রী। মাসখানেক আগে এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সায়ন্তিকা বলেছিলেন, এখনও মমতা বন্দ্যোপাধ্যায়েরও উন্নয়নটাই ফ্যাক্টর। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছেন, তাই এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়। যে উন্নয়নের উপর আস্থা রেখে বরানগরের জোড়াফুল ফোটানোর কথা বলেছিলেন, সেই কাটাতেই এবার বিদ্ধ হতে হলো তাকে। উন্নয়নের অভাব নিয়ে তৃণমূল প্রার্থীর কাছে ক্ষোভ উগরে দিলেন বরানগরবাসী। আসছি পরবর্তী খবরে। ফুসছে জোড়া ঘূর্ণাবর্ত, ফের বৃষ্টি শুরু একাধিক জেলায়, হতে পারে ঝড়ও। জানাচ্ছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। প্রচণ্ড তাপপ্রবাহে পুড়ছে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্য। এরই মাঝে আইএমডি আপডেটে জানিয়েছে, বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পাকিস্তান এবং পার্শ্ববর্তী অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা ভারতের পশ্চিম রাজস্থান পর্যন্ত বিস্তৃত। এর জেরে আগামী দুদিন একাধিক রাজ্যে বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হতে পারে জম্মু কাশ্মীর এবং লাদাখে। পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, বিহার, উত্তরপ্রদেশ এবং রাজস্থান সহ একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে উত্তর পূর্ব অসমের উপরে বর্তমানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, অপর ঘূর্ণাবর্ত উত্তর বাংলাদেশের উপরে অবস্থান করছে। এর জেরে চলতি মাসের শেষ পর্যন্ত অসম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, সিকিম সহ একাধিক এলাকায় বৃষ্টি চলবে। ঘূর্ণাবর্তের জেরে পশ্চিমবঙ্গেও কি আবহাওয়ার পরিবর্তন ঘটবে? হ্যাঁ, ঘূর্ণাবর্তের জেরে বাংলার কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন তাপপ্রবাহ চলবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি বৃষ্টি নিয়েও কোনো সুখবর দিতে পারেনি আইএমডি। আসছি পরবর্তী খবরে। ভোটারদের পরামর্শ নিতে কিউআর কোড, ট্রেনে অভিনব প্রচারে চমক পার্থর। ভোটারদের জন্য কিউআর কোডের ব্যবস্থা করেছেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। গতকাল শনিবার প্রচণ্ড গরমকে উপেক্ষা করে অভিনব প্রচার করলেন তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক। নৈহাটি স্টেশন থেকে ব্যারাকপুর স্টেশন পর্যন্ত রেলযাত্রা করে নিত্যযাত্রীদের সঙ্গে কথা বললেন, তাদের অভিযোগ শুনলেন এবং জিতলে সমস্যার সমাধান করার আশ্বাস দিলেন। এদিন তিনি জানান, আপাতত ঠিক হয়েছে ব্যারাকপুর লোকসভার সাতটি বিধানসভা ব্যারাকপুর, নৈহাটি, ভাটপাড়া, নোয়াপাড়া, জগদ্দল এবং আমডাঙ্গাতে একটি করে কিয়স্ক বসানো হবে। সেই কিয়স্কেই থাকবে কিউআর কোডটি। সেখানে স্ক্যান করলেই ব্যারাকপুরের বাসিন্দারা নিজ নিজ পরামর্শ দিতে পারবেন পার্থকে। এছাড়াও মুঠোফোনের যুগে কেন্দ্রীয় কর্মীরা কিউআর কোডটি ভোটারদের কাছে পৌঁছে দেবেন। সেখানে পাওয়া মতামত তৃণমূল নেতৃত্ব প্রার্থীর কাছে পৌঁছে দেবেন। কেন এই কিউআর কোড, সেই প্রশ্নের জবাব দিলেন তিনি। বললেন, আমরা চাই সাধারণ মানুষ আমাদের প্রার্থীর কাছে কি চান তা যেন তিনি জানতে পারেন। মানুষ যেমনটা চাইবেন আমাদের প্রার্থী সেইভাবেই প্রচার করবেন। এমনকি যেসব পরামর্শ ব্যারাকপুরের মানুষ দেবেন, জয়ী হয়ে তা কার্যক্ষেত্রে প্রয়োগের ব্যবস্থা করবে তৃণমূল। পাশাপাশি তিনি জানান, ব্যারাকপুর শিল্পাঞ্চলে গুন্ডারাজ বন্ধ করে শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠা করা তার অন্যতম লক্ষ্য। দু হাজার উনিশে অর্জুন সিং জয়ী হওয়ার পর কত মানুষের রক্ত ঝরেছে, প্রাণ গিয়েছে, তারও পরিসংখ্যান তুলে ধরেন তিনি। আসছি পরবর্তী খবরে। লোকসভায় বড় চমক, কাসবকে ফাঁসিতে ঝোলানো আইনজীবীকে টিকিট দিল বিজেপি। লোকসভা নির্বাচনে বড় চমক, মুম্বাই হামলার চক্রী আজমল কাসবকে ফাঁসিতে ঝোলানোর নেপথ্যে যার কৃতিত্ব সবচেয়ে বেশি বলে ধরা হয়, সেই আইনজীবী উজ্জ্বল নিকমকে টিকিট দিল বিজেপি। বর্ষিয়ান এই আইনজীবী বিজেপির টিকিটে লড়বেন উত্তর মধ্য মুম্বাই লোকসভা কেন্দ্র থেকে। Special public prosecutor Ujjwal Nikam আইনজীবী হিসাবে একাধিক গুরুত্বপূর্ণ মামলা লড়েছেন, যার মধ্যে অন্যতম হল মুম্বাইয়ের ছাব্বিশ এগারো জঙ্গি হামলার মামলা। গোটা দেশের নজর ছিল সেই মামলায়। মুম্বাই হামলার পর একমাত্র জীবিত জঙ্গি আজমল কাসবকে ফাঁসিতে ঝোলানোর নেপথ্যে অন্যতম কারিগর তিনি। শুধু তাই নয়, উনিশশো সালে মুম্বাই বিস্ফোরণ মামলাতেও আইনজীবী হিসাবে জঙ্গিদের বিপক্ষে লড়েছেন উজ্জ্বল। এমনিতে গত দশ বছরে মুম্বাই বিজেপির গড় হিসেবে উঠে এসেছে। যে কেন্দ্রে উজ্জ্বল নিকমকে টিকিট দেওয়া হয়েছে সেই কেন্দ্রে গত দুবার বিজেপির সাংসদ ছিলেন পুনম মহাজন। পুনম আবার প্রয়াত প্রবাদ প্রতিম বিজেপি নেতা প্রমোদ মহাজনের মেয়ে। এবার পুনমকে টিকিট দিল না বিজেপি, তার বদলে টিকিট দেওয়া হলো উজ্জ্বলকে। বর্ষিয়ান আইনজীবীর প্রতিপক্ষ কংগ্রেসের বর্ষা গায়কোয়াড়। বর্ষা মুম্বাই কংগ্রেসের সভাপতি এবং ধারাভির বিধায়ক। তাছাড়া এবার বিজেপির পাশে উদ্ধব ঠাকরে নেই, তাই উজ্জ্বলের লড়াই কঠিন হতে চলেছে।